হযরত আব্দুল মুত্তালিব হ্যাঁ কিংবা না বাপজি কিছু বললেন না। হযরত আব্দুল মুত্তালিবের ছেলেরা নিজের আব্বার দিকে তাকিয়ে দেখেন বাবা দুই চোখের কোনা দিয়ে পানি গড়ে। হযরত আব্দুল মুত্তালিব হাত দুখানা জোড় করে বলেন, ওগো আমার ছেলেরা, আমি তোমাদের পা দুখানা জোড়ে ধরে বলি রে বাবা, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে তোমরা নিয়ে যেও না। হযরত আব্দুল্লাহর ভাইরা ডাক দিয়ে বলেন, আব্বা আপনাকে এমন কোন আঘাতজনক কথা, দুঃখজনক কথা বলি নাই, শুধু বলেছি আব্বা আগামীকালকে সিরিয়া ব্যবসা করতে যাব, আব্দুল্লাহকে আপনি আমাদের সাথে অনুমতি দিয়ে দেন। আপনি কেন কান্না করেছেন আর কেন বা হাত দুখানা জোড় করে আপনি আমাদের কাছে যেতে বারণ করেছেন বলার। হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, ওগো আমার ছেলেরাও শুনে নাও, তোমরা নয়টা ছেলে যখন আমার কাছে আসিলাও, আব্দুল্লাহর যখন অনুমতি চাইলেন বাবা, ওই সময় আমার বুকের ভিতরটা চমকে উঠল। ওরে আমার ছেলেরা, আমার মনে হয় আব্দুল্লাহ আমার বাড়ি থেকে যদি সিরিয়া ব্যবসা করতে চলে যায় আর মৃত্যুর আগ পর্যন্ত আমার বাড়িতে আসবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিবের ছেলেরাও ডাকতে বলেন, আব্বা চিন্তা করবেন না, ওগো আব্বা জান আপনি কাঁদবেন না, যদি কপালে যদি লেখা থেকে সিরিয়া গিয়ে ইন্তেকাল হবে কেউ রদ করতে পারবে না। হযরত আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেন, আব্বা আব্দুল্লাহর ইন্তেকাল হবে না, আমরা অনেক দিন ধরে ব্যবসা করতে যাই। ভাইরা আমার বাবা জীবনেরা, বাপ সন্তানের মধ্যে এমন একটা বাপজি ম্যাগনেট ফিট করা আছে বাবা। বাস্তব কথা বলছে বাপজি, আমাদের ঘাসুপুর গ্রামের আপনাদের এলাকার অনেক ছেলে বাপজি কেরালায়, চেন্নাই, দুবাই বাপজি কাজে যায়, যায় না? আমাদের গ্রামের কয়েকটা ছেলে বাপজি আপনার বিভিন্ন জায়গার মধ্যে কেরালায় রয়েছে বাবা। একটা ছেলের মা, ওই ছেলেটা তিন মাস হয়েছে বাপজি কেরালায় বাপজি যাওয়া। ওই ছেলেটার জন্ম দক্ষিণ মা সকালবেলায় উঠে বাপজি বিরাজ টারাস করে বাবা পাশের বাড়িতে গিয়ে আপনার কান্না করেছে, বলে বুবু কান্না করেছে কেন? ওই মেয়েটা ডাক দিয়ে বলেন, বোন সকাল থেকে আমার ভেতর টান টান করে, কেন যেন আমার ভালো করেছে না, আমাকে কোনো কাজ করতে মন বসে না। বলে তোমার কি বুকে ব্যথা? বলে বুকে ব্যথা করে না, কিন্তু ছটফট করে। ওই কথা বলে বাপজি মেয়েটা পাশের বাড়িতে গিয়ে আবার ওই কথা বলেছে। এভাবে এক নাই দুই নাই, ওইভাবে আপনার মেয়েটা ছয় সাতটা বাড়িতে বাপজি একই কথা বলেছে, আমার ভেতরে ছটফট করেছে, ভালো করেছে না। বৈকাল তিনটার সময় বাপজি ওই মেয়েটার কলিজার টুকরা ছেলের খবর পাশ থেকে বাপজি ফোন করে বলছে, খালা মা তোমার ছেলে তিনতলা বিল্ডিং থেকে দুটোর সময় পড়ে গিয়ে মারা গিয়েছে।
বাস্তব কথা বলছি, অথচ জানে না যে ওই লোকটা, ও ছেলে যে আগাদিন ফোন করেছে যে না, যে মা আমি দুটোর সময় মরবে, কথা বলেনি, জানে না তো মরবে তা। বাপ মার এমন একটা বাপ যে নারীতে টান রয়েছে সন্তানের সাথে। হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, ওগো আমার ছেলেরা, আমার মনে হয় আব্দুল্লাহ চলে গেলে আর কোনোদিন ঘুরে আসবে না। ছেলেরা বলে, আব্বা চিন্তা করবেন না, ওগো আব্বা চিন্তা করবেন না, আমরা এক হাজার টাকা করে লাভ করি দশ হাজার টাকা লাভ হবে, আব্দুল্লাহকে নিয়ে গেলাম। হযরত আব্দুল্লাহ নিজের ভাইদের চেহারার দিকে বাপজি চেয়ে বুঝতে পেরেছে আমার ভাইয়েরা আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না। ডাক দিয়ে বলেন, আব্বা চিন্তা করবেন না, তকদির যদি লেখা থাকে সিরিয়ায় ইন্তেকাল হবে, পৃথিবীর মানুষ কেউ বাধা দিতে পারবে না। পারবে বলো? কেউ পারবে না। যার যেখানে মৌত লেখা আছে তার সেখানে বাপজি মৌত হবে। এরকম অনেক ঘটনা আছে, চোখের সামনে অনেক দেখতে পাই। হযরতে আব্দুল্লাহ নিজের আব্বাকে ডেকে বলেন, আব্বা অনুমতি দেন, আমার ভাইয়ের আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না, আমি দেখতে পাচ্ছি। কানে কানে বলছে, আব্বা ওরা আমার উপরে হিংসা করছে, এতদিন একা ছিলাম, এখন আপনার আর একটা বোমা হয়েছে আমিনা, আমার স্ত্রী, সংসার বড় হয়েছে আমার, আমি ইনকাম না করলে এরা আমাকে আর একসঙ্গে থাকতে দিবে না। হযরতে আব্দুল মুত্তালিব বলছেন, বাবা আমার মনে হয় তুমি চলে গেলে আর ঘুরে আসবে না, বেটা একটু কাছে আয়। কাছে গিয়েছে, বুকের সাথে জোরে ধরে কপালে চুমা দিচ্ছে। বলে, আব্বা অমন করে যদি চুমা দেন তাহলে আমি নার্ভাস হয়ে যাবে, বেশি দিন থাকতে পারবো না। হযরত আব্দুল মুত্তালিবের কাছে বিদায় নিয়ে সন্ধ্যা লেগে গিয়েছে, সূর্য পশ্চিম দিকে অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। সন্ধ্যার দিকে বাড়িতে গিয়েছে, প্রাণের বিবি আমিনার ঘরে গিয়ে বলছেন, আমিনা ব্যাডিংপত্র যা যা লাগবে আগামীকাল সিরিয়া ব্যবসা করতে যাব, তাই তুমি গুছিয়ে রাখো যা যা লাগবে। ওগো আমিনা, এই দেখো আমি বিছানায় শুয়ে গেলাম, তোমার ব্যাডিংটা গোছানো হয়ে গেলে তুমি আমার ডান পাশে শুয়ে যেও। হযরতে আব্দুল্লাহকে আমিনা ডাক দিয়ে বললে, স্বামী চিন্তা করবে না, আমি শুয়ে যাব। আব্দুল্লাহ শুয়ে ঘুমে গিয়েছে। আমিনা যা যা লাগবে তার স্বামী ব্যবসা করতে যাবে কাল, সব ব্যাগে বাবজি জামা খাবার গুছাতে শুরু করলে। বেশ গভীর রাত্রি হয়েছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজবে রাত্রি। হযরত আব্দুল্লাহর ঘুম ভেঙে গেছে, বিছানাতে ঘুম ভাঙা অবস্থায়, চোখটা তাকায়নি, চোখ বন্ধ করে এভাবে ডান দিকে হাত হাত খুঁজছে তার বিবিকে। আব্দুল্লাহ ডান দিকের বিছানায় হাতা মেরে দেখে বাবা আমিনা শরীরে হাত থাকে নাই।
আবার চোখ বন্ধ করে তখনই বাম দিকের বিছানায় বাপ আমিনাকে খুঁজে কোনো হাত পড়ে নাই। হযরতে আব্দুল্লাহ চোখ দুটো খোলার পর দেখে বাবা আমিনা মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা আব্দুল্লাহর চেহারার দিকে চেয়ে দুই চোখের কোনা দিয়ে আমিনার বুক দিয়ে বাপ যে পানি গড়ে। হযরতে আব্দুল্লাহ হাত খালা ধরে বলে, বিবি আমিনা, অমন করে কেন তুমি পাগলিনীর মতো কেন আমার মুখের দিকে ফ্যাল ফাল করে চেয়ে চেয়ে দেখছো মালাও? ডাক দিয়ে বলেন, স্বামী গো, ওই সন্ধ্যার সময় আপনি বলেন, ও আমিনা, আমি সিরিয়ায় ব্যবসা করতে যাব, যা যা লাগবে সব তুমি ব্যাগে গোছাও। ওগো আমার প্রাণের স্বামী, আমার মনে হয় আপনি আমার বাড়ি থেকে চলে গেলে আর কোনোদিন ঘুরে আসবেন না। আব্দুল্লাহ কাঁদতে লাগলেন। আমিনা ডাক দিয়ে বলছেন, স্বামী আমি কাঁদছি তো আপনি কোনো কাঁদছেন? ডাক দিয়ে বলে, বিবি আমিনা, তুমি যে কথা বলেছো আমার আব্বাও সে একই কথা বলেছে। ওরে আমিনা, ওই রকম কথা বলো না, বললে আমি বেশি দিন থাকতে পারবো না। আলোচনা করতে করতে সকাল হয়ে গেল বাবা, সূর্য পূর্ব দিকে বাপজি উঠে গিয়েছে, সূর্যের ছটা বাপজি বাড়িতে গিয়ে লেগেছে। হযরত আব্দুল্লাহর ভাইয়েরা নয়টা ভাই বাপজি, তারা নয়টা উটের উপর চেপেছে। দশ নাম্বার ওটটা নিয়ে বাবা আব্দুল্লাহর দরজার গুড়িতে গিয়ে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলছেন, বিবি আমিনা, তোমার সাথে কথা বলা যাবে না। বলে কেন? বলে ওই দেখো আমার ভাইয়েরা ডাক দিচ্ছে, এখনই বেরিয়ে যেতে হবে, আমাকে পুটলাটা দাও, ব্যাগটা দাও। ব্যাগটা দিলে হযরতে আব্দুল্লাহর ভাইয়েরা আব্দুল্লাহর উপরে হিংসা করে সবচেয়ে যে পাতলা দুবলা উটটা সেটা আব্দুল্লাহকে দিয়েছে। বলে ওই উটটায় তুই চাপ। আব্দুল্লাহ উটটা চেপেছে, চেপে বিবির কাছ থেকে বিদায় নিয়ে ভাইদের সাথে চলছেন। প্রথমে বড় ভাই, তারপরে দ্বিতীয় ভাই, তৃতীয় ভাই, চতুর্থ ভাই, এইভাবে বাপজি সিরিয়াল অনুযায়ী দশ নম্বরে হযরত আব্দুল্লাহ রয়েছে। অনেকটা দূর বাপজি চলে গিয়েছে। আব্দুল্লাহ তাকে দেখলেন, আমি বাড়ি থেকে লক্ষ্য করে দেখলাম আমার ভাইয়েরা একটি বারও পেছন দিকে ঘুরিয়ে দেখেনি যে ভাই আব্দুল্লাহ কত দূরে আসছে। মানে এত রাগ ওদের উপর, আব্দুল্লাহর উপরে এত রাগ ওর ভাইদের, অনেকটা দূর চলে গিয়েছে। আব্দুল্লাহ চিন্তা করছে, দেখি দিনই আমার আমিনাকে দেখা যায় কিনা। আমাদের অনেক ছেলেরা বাপজি কেরালা চেন্নাই সকালবেলা বাড়ি থেকে যদি বেরিয়ে যায়, রাস্তা ছেলেরা প্রতিবেশী বাপজি দাঁড়িয়ে দেখে না, বাপ মা দাঁড়িয়ে থেকে মা চোখের পানি মুছে, জানে না মা দোয়া করে যে আল্লাহ আমার ছেলেকে সুস্থভাবে আবার ফিরিয়ে নিয়ে এসো, জানি না জিন্দা আসবে না মুর্দা আসবে। অনেক সন্তানের মা তাজা দেখতে পায় না।
হযরতে আব্দুল্লাহ উটের লাগাম ধরে বাপজি পেছন দিকে ভাবে ঘুরে তাকে দেখছে, দেখি দিন আমিনাকে দেখা যায় কিনা, অনেকটা দূরই তো আসলাম। তাকে দেখছে আমিনা বাড়ির পাশে একটা পাথর ছিল, এখন আর নেই, কেতাবে লেখা আছে সে সময় একটা পাথর ছিল, এখন তো সব যেখানে পাহাড় ছিল সেগুলো কেটে কুটে বাড়ি হচ্ছে এখন সৌদিতে। আজ থেকে যারা পঞ্চাশ বছর আগে গেছে তারা এখন গেলে আর চিনতে পারবে না, নিত্য নতুন সব বিল্ডিং হয়েছে। তো হযরতে আমিনার বাড়ির পাশে একটা উঁচু পাথর ছিল, ওই পাথরের চূড়ায় আমিনা উঠেছে। উঠে মাথাটাকে এইভাবে উঁচু করে পায়ের বুড়ো আঙুলে ভর দিয়েছে, দিয়ে গুল্লেকে তুলেছে। গুল্লে তুললে একটু উঁচু হয় না, মাথাটা উঁচু করে এইভাবে রাস্তার দিকে বারবার তাকাচ্ছে আব্দুল্লাহর দিকে। আব্দুল্লাহ মনে মনে ভাবলেন, আমার বিবি মনে হয় কোনো ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে, তাই ওখান থেকে চিৎকার করে ডাকলে এতদূর আওয়াজ পৌঁছাবে না, তাই মাথাতে এভাবে বারবার উঁচু উঁচু করে দেখছি। আবার চিন্তা করছে, আমার আব্বা আর বিবি বলেছে চলে গেলে আর ঘুরে আসবে না তাজা, কথাগুলো তো ভেসে বাড়ছে, ভেসে উঠছে চোখের সামনে। আবার দেখছে ভাইয়েরা অনেকটা দূর এসেছে, একবার ঘুরে দেখেনি যে কত দূর আব্দুল্লাহ আসলো। ভাইদের কাছে যদি অনুমতি নিতে যায়, ভাইয়েরা তো অনুমতি দিবে না, যা হবে হবে, আমি ভাইদের কাছে অনুমতি চাইবো না, বিনা অনুমতিতে একটু খোঁজটা নিয়ে আসে, দেখি এমন কি কথা বলবে। ভাইরা আমার, বাবা জীবনেরাও, আব্দুল্লাহ গোটে গোটে পায়ে বাবা হেঁটে হেঁটে পাহাড়ের কাছে চলে আসলেন। হযরতে আমিনা ওই পাহাড়ের চূড়া থেকে বাবা আব্দুল্লাহর চেহারার দিকে চেয়ে আছেন, চাতক পাখির নাই। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, আমিনা নেমে এসো। আর আমিনা গোটে গোটে পায়ে বাবা ওপর থেকে আস্তে আস্তে নেমে আসলেন। হযরতে আব্দুল্লাহ আমিনার হাত দুখানা ধরে বলে, বিবি আমিনা, এমন কি ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছো, তাড়াতাড়ি বলে দাও। আমিনা কোনো কথা বলে নাই, দুই চোখ দিয়ে শুধু ঝরঝর করে বাবা পানি ঝরে। ডাক দিয়ে বলেন, আমিনা এমন কি কথা বলতে ভুলে গিয়েছো, তাড়াতাড়ি বলাও। আমিনা ডাক দিয়ে বলেন, স্বামী আমি এমন কোন ইমার্জেন্সি কথা বলতে ভুলি নাই। বলে, মাথাটা উঁচু করে কেন বারবার দেখছিলে বলো? ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার মনে হয় আপনি চলে গেলে আর জিন্দা কোনোদিন ফিরে আসবেন না। তা আমি শেষবারের বার তো আমি পায়ের উপর ভর দিয়ে বুড়ো আঙুলে ভর দিয়ে আমি শেষবার মতো আপনার চেহারাখানা দেখছিলাম। বলুন সুবহানাল্লাহ।
আমিনাকে ডাকতে বলছেন, আমিনা এই কথা বলে? হ্যাঁ। কাঁদতে লাগলেন, দুজনায় কাঁদছে। বলে, বিবি ও কথা বলো না, আল্লাহ তোমাকে ভালো করবে, আর দোয়া করার জন্য আমি সই সালামতে বাড়ি চলে আসি। কথা বলে বাপজি চলে গেল। আল্লাহ উঠে এত শক্তি দিলেন, ওই দুর্বল উট অনেক দূর ভাইয়েরা গিয়েছিল, ভাইদের সাথ ধরে ফেললে। ওরা জানতে পারলো না যে আব্দুল্লাহ নিজের বিবি আমিনার সাথে দ্বিতীয়বার কথা বলে চলে আসলো। থাকতে লাগলে ব্যবসা শুরু হয়ে গেল করতে। ব্যবসা করতে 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 বাবা চার দিন কার দিন, কে বলেছেন পাহা দিন কার দিন, সন্ধ্যার দিকে ঠিক আপনার একদম আসরের পর আব্দুল্লাহর ভাইরা দেখছে একটা তাম্বু টাঙ্গাছে একটা ময়দানে। যেখানে তাম্বু টাঙ্গাচ্ছেন ওই জায়গাটার নাম ছিল মাকামে আবুয়া। কি নাম বললাম? মাকামে আবুয়া। ওই জায়গাতে তাম্বু টাঙ্গিয়েছে, সন্ধ্যা লেগে গিয়েছে, সূর্য আস্তে আস্তে বাপজি ডুবে গেল। সূর্য ডুবার আগেই আব্দুল্লাহর ভাইয়েরা দেখছেন আব্দুল্লাহ বসে বসে কাঁদছে। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ তোর বিবি আমিনার কথা মনে পড়ছে বুঝি? আব্দুল্লাহ বলছেন, ওগো ভাই, আমি আমিনার জন্য কাঁদছি না। বলে, কেন কাঁদছো? বলে, আমার বুকে ব্যথার প্রচন্ড জ্বর, আমি মনে হয় ভাই আর বাঁচবো না। বলে, এই কথা মুখে আনতে হয় না, ও আল্লাহ ভালো করে দিবে। সূর্য আস্তে আস্তে বাপজি ডুবে গেল। আব্দুল্লাহর দুই চোখের পাওয়ার একেবারে বাপজি ক্ষত হয়ে গেল, অন্ধ হয়ে গেল, দেখতে পায় না। যারা এক চোখে দেখে তাদেরকে কানা বলি আমরা, দুই চোখে যারা দেখতে পায় না তারা হচ্ছে অন্ধ। হযরতে আব্দুল্লাহ আর দেখতে পায় না, বেশ একটু রাত্রি হয়েছে। আব্দুল্লাহ বেশ কিছুক্ষণ পর এইভাবে মাটি হাঁচড়াচ্ছে, চারিদিকে চারিদিকে মাটি খুঁজছে। আব্দুল্লাহর ভাইয়েরা গোল করে ঘেরাও করে বলছেন, ভাই আব্দুল্লাহ তোর কি হারিয়ে গেছে? আব্দুল্লাহ কাঁদছেন আর বলছেন, ভাই আমার এমন কিছু জিনিস হারায়নি। বলে, খুঁজছিস কেন বল, চারিদিকে কেন খুঁজছিস? বলে, ভাই আমি চোখে দেখতে পাচ্ছি না। যা চোখ নাই সে জানে বাপ যে চোখটা কত বড় মূল্যবান, কত বড় মূল্য। ডোমকল কুচিয়ামোড়া বলে একটা গ্রাম আছে, দোতলা মসজিদে বাপকে জালসা, চার পাঁচটা বক্তা আছে, সব দোতলার ওপরে বসা যাওয়া করেছে। এদিকে বছর ছয় সাতক হয়ে গেল।
শেখ আব্দুল মাজিদ সাহেব মাদ্রাসুল আলী খোশবাগ মাদ্রাসার বিখ্যাত শাইখুল হাদিস, উনি এসেছেন দোয়া করার জন্য, খুব বুজুর্গ মানুষ। একটা অন্ধ মানুষ সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠছে। তা আমি আর ওই শেখ সাহেব দুজনাই সিঁড়ির মুখখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। মাথা হাত বোলাচ্ছে শেখ সাহেব আর বলছেন, বাবা আল্লাহর কাছে দোয়া করছে আরো বড় হোক। এইসব কথা অনেক কথা আলোচনা হতে হতে কারা কথা বলছেন তা বলছেন নিচ থেকে ওই অন্ধ মানুষটা। আমি বললাম যে আমরা মৌলানা সাহেবরা কথা বলছি। ও ঠিক আছে। তারপরে তখন এভাবে হাত বুলাইছে। তো গ্রামের একটা লোক আবার ওই ভিতর থেকে বেরিয়ে এসে দেখছে, বলে কি দেখছি সকালে? বলো প্লাস্টার করেছে তো উপরে উঠিনি, তার সিঁড়িটা দেখছি কেমন। শেখ আব্দুল মজিদ সাহেব বলেন, বেচারা চোখে দেখতে পায় না? না, বলে দুই চোখে দেখতে পায় না। মজিদ সাহেবের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। এক দাঁড়িয়ে দেখছি ওনার কাঁদন আমারও কাঁদন চলে আসলো। বলে যা চোখ নাই সে জানে বাপজি চোখটা কত বড় মূল্যবান, আমরা জানি না। এই চোখ এত বড় আল্লাহ নিয়ামত। হযরতে আব্দুল্লাহ হাত দিয়ে বলছেন, ভাই আমি চোখে দেখতে পাচ্ছি না, এই জন্য আমি তোমাদের মাটি হাঁচড়াচ্ছি না, আমি তোমাদের নয় ভাইয়ের আমি নখানা পা খুঁজছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। বলে কেন ভাই? বলো ভাই আমি তোমাদের দশটা ভাইয়ের মধ্যে ছোট ভাই। বলে হ্যাঁ। তোমরা কোলে নিয়েছো? বলে হ্যাঁ। ভাই হয়তো পায়ে লাত লেগেছে তোমাদের কাছে, আমি বেঁচে থাকবো না, তাই আমি তোমাদের পা দুখানা খুঁজছিলাম মাপ চাওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ।